আমাদের রুমাইশা বেবির জন্ম হয়েছে দাদুর বাড়িতে, তারপর হচ্ছে 40 দিন পর হচ্ছে নানু বাড়িতে আসছে। তো নানু বাড়িতে আসার পর তো আমাদের সাথে প্রতিদিন দেখা হচ্ছে। আসলে বেশি দিনের জন্য আসেনি, 2-3 দিনের জন্য আসছিল। আর এই 2-3 দিন ওকে দেখে অনেক মায়া লেগে গিয়েছে। ওকে বিদায় দিতে খুবই কষ্ট হচ্ছিল যে কি আর বলবো। তো ওকে বিদায় দেওয়ার সময় আমি বাসায় আর থাকতে পারিনি, ওকে একটু লাস্ট দেখার জন্য হচ্ছে চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা শুরু করতেছি আজকে রান্নাবান্না নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার দিন হচ্ছে আমার ছেলে মেয়ে পোলাও মাংস এগুলি খেতে চায়। তো হচ্ছে ওকে মুরগির মাংস রান্না করে দিব। তো এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি আমি। এখানে প্রায় অনেক ধরনের মশলা আছে, আপনারা দেখতে পেয়েছেন দারচিনি, এলাচি, তেজপাতা, শাহি জিরা, তারপর হচ্ছে মৌরি, কালো জিরা, তারপর আরও অনেক কিছু। এগুলো সব আমি ভালো করে ভেজে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা দিয়ে হচ্ছে আজকে মুরগি রান্না করব। আমার দুই ছেলে মেয়ের জন্যই রান্না করব আসলে। আর আমি আর আমার শাশুড়ি ভাত খাবো। গতকালকে রাতে এত ভাত রান্না হয়েছিল যে কি আর বলবো। তো ওদের জন্য মুরগি পোলাও রান্না করে দিব, আর আমরা হচ্ছে সেই রাতের ভাতটাই হচ্ছে গরম করে খেয়ে নিব। কারণ ফ্রিজের ভাত দিলে হচ্ছে সেটা ভালো মতো অত খাওয়া যায় না। তো আমি মুরগিটা ভালো করে সব কিছু দিয়ে কষায় নিয়েছি। এখন হচ্ছে প্রেশার কুকারে একটা শীষ দিয়ে দিব। আর এখানে ফরচুনের চাল ছিল, বাসমতি চাল, এটা হচ্ছে আমি ওদের দুইজনের জন্য রান্না করে নিয়েছি। অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। দেখেন পোলাওটা কিন্তু অনেক লম্বা লম্বা হয়েছে, দানাগুলো না একেবারে ভাঙ্গেনি। বাসমতি চাল যখন রান্না করি তখন অনেক ভয়ে ভয়ে রান্না করি, এই না ভেঙে যায়, এই না ভেঙে যায়। তো যাই হোক, পোলাওটা একটু লাল লাল দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে আমি এই ননস্টিকের পাতিলায় হচ্ছে মাংসটা কষিয়েছিলাম, ওইটাতে আবার হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। আলসামি করে আর ক্যাবিনেট থেকে আমি পাতিলা বের করিনি। তো এখানে আমার ছেলের জন্য আমি খাবার রেডি করে নিয়েছি। নামাজ পড়ে চলে এসেছে আমার ছেলে, ও নামাজ পড়তে গিয়েছিল। আজকে শুক্রবারের দিন আমি একটু ভিডিও করতে পারিনি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। তো এখানে ও খাবার খাওয়ার জন্য বসে গিয়েছে। এখানে খাবে না আসলে, খাবে হচ্ছে আসলে ডাইনিংয়ে বসে। তো এখানে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার শাশুড়ি হচ্ছে তেলে পিঠা বানিয়েছিল, তো কালো জিরা দিয়েছিল, মৌরি দিয়েছিল। তো সবাই সন্ধ্যা নাস্তা করবো আজকে এই পিঠা। তো সব কিছু শেষে হচ্ছে আমি আবার রাত্রেবেলা দেখেন আমি যাচ্ছি, আমি হচ্ছে আমার বৌমাদের বাসায় যাচ্ছি। সাদিয়া মেসেজ দিয়েছে এইমাত্র বের হয়ে যাব, তুমি আসো তাড়াতাড়ি, আমাকে বিদায় দিয়ে যাও। আর ঘরে বসে থাকতে পারিনি, সারাক্ষণই রুমাইশা বাবুর কথা মনে হচ্ছিল আর খুব খারাপ লাগছিল। কারণ বাবু বাচ্চাদের দেখতে তো আমার এমনিতেও অনেক ভালো লাগে, আর আমার ভাই বোনের বাচ্চাদের জন্য তো আমার আরও বেশি মায়া লাগে, কি আর বলবো।
আপনারা দেখেন আমাদের সাহাল ফাইজানকেও আমি অনেক আদর করি, কারণ বাচ্চা মানুষ, খুব ভালো লাগে আমার কাছে। আর রুমাইশা তো থাকে অনেক দূর ঢাকার বাহিরে, ওকে চাইলেও আর আমরা দেখতে পারি না, তো যার জন্য আরও বেশি খারাপ লাগতেছিল। তো পার্কেটের সামনে হচ্ছে গাড়ি এসেছে, ওদের নিজস্ব গাড়ি। তো এটা দিয়ে হচ্ছে এখন আপাতত উত্তরা যাচ্ছে, উত্তরা থেকে হচ্ছে ওরা চলে যাবে ঢাকার বাহিরে। তো সাথে হচ্ছে আমার বৌমা ছিল, মানে সাদিয়ার আম্মু। তো সাদিয়ার যেহেতু এখন ছোট বাচ্চা, ওকে তো আর একা ছাড়া যাবে না। বৌমা হচ্ছে উত্তরা পর্যন্ত যাচ্ছে। তো ওখান থেকে যখন ঢাকার বাইরে চলে যাবে তখন হচ্ছে বৌমা যাবে কিনা আমি আর জানি না সঠিক। তো আমি গাড়ি পর্যন্ত আসছিলাম ওকে বিদায় দেওয়ার জন্য। আর আমার যে কত খারাপ লাগতেছিল আমি কি আর বলবো, এখন ভয়েস দেওয়ার সময় আমার খুবই খারাপ লাগতেছে। কারণ হচ্ছে ওই যে বললাম এত দূর চলে যাবে, আর বিদায় দেওয়ার সময় খুবই কষ্ট লাগতেছিল। আসলে সব বিদায় হচ্ছে খুব কষ্টে হয়, তাই না? যে যদি মানে বাচ্চাকে বিদায় দেই বা মানে মেয়ে বিয়ে হয়ে যায় ওদেরকে বিদায় দেই, সব বিদায় কষ্টের হয়, কি বলবো আর। বিদায় মানে হচ্ছে একটা কষ্টের মুহূর্ত। গাড়ি ছাড়ার আগ পর্যন্ত ওখানেই ছিলাম। গাড়িটা যখন ছেড়ে দিয়েছে তখন মনে হচ্ছিল আল্লাহ কত দূর চলে যাচ্ছে, চাইলেও আর দেখতে পারবো না। তাও এখন হচ্ছে একটু সুযোগ আছে ভিডিও কলে একটু দেখা যায়। আর গাড়ি দেখেন ঢাকায় আসতে আসতে হচ্ছে কতটা ধুলাবালি পড়ে গিয়েছে। আমার ছেলে লিখতেছিল হাত দিয়ে, আর সাদিয়া হচ্ছে হাসতেছিল। মনে হচ্ছে আমার ছেলে মেয়ে বিদায় দিচ্ছে, গাড়িতে আবার ধাক্কা দেয়। তো ওরা চলে যাচ্ছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।